মাসি পাচ্ছে হাসি। না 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 না, মাসি নয়, মাসি নয়, কোনো পিসিরই কাজ। জ্বলনের অস্তিত্ব ওয়াইটিতে নেই আর। জ্বলন নিজে বলছে পঞ্চাশ বার লাইভে, আমি ভাই বলছি না, আমি দুধে ধোয়া তুলসী পাতা, আমি বলছি না, জ্বলন নিজে বলছে ওয়াইটিতে আমার ওর অস্তিত্ব নেই। আমি যাই করি, তাতা থই থই যাই করি, যত পরিমাণ কন্ট্রোভার্সি দিই আমার ওই ছয়ের বেশি আর উঠছে না, ছয় কে সিক্সের কে বেশি উঠছে না। এই মুহূর্তে জ্বলনেরই কোনো বোন, যারা এইটুকু জানে না যে মায়ের পেটের বোনকেও ক্যাঁত ক্যাঁত করে শুধু লাথি মারেনি, তাকে ওয়াইটিতে কাঁদিয়ে ছেড়েছে, তার ওয়াইটিতে বদনাম করে তার ব্লগ বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল, শুধু ওর অওকাতে কুলোয়নি। আর যাকে বোন পাতিয়ে তিন আঙুলে ফোঁটা নিয়েছিল তার মুখে এবং পেছনে কিভাবে বাঁশ দেওয়ার চেষ্টা করছে এই লোকটা, তার তাদের বোধহয় জানা নেই। তা কোনো ওয়াইটি তো বোন বা কোন গত জন্মের বোন কে জানে, পিসি বটে, আমাদের সোনামণির পিসি বটে, আমাদের বাবুসোনার পিসি এসে জ্বলনকে পুনর্জীবন প্রাপ্ত করার একটা সুযোগ দিল। একটা কমেন্ট নিয়ে দুটো লাইভ হবে, হাজার ঘন্টা কন্ট্রোভার্সি দিচ্ছে, কিচ্ছু হচ্ছে না। চাষিদের পেছনে বাঁশ দিল, বাপ ঠাকুরদার পেছনে বাঁশ দিল। কালকে বলল বাবার দেয়া জিনিসের আমি পরোয়া করি না, নিজের দেয়া জিনিস, নিজের রোজগারের জিনিস, একটা কোন চুলোর একটা বাইক ছিল না কি ছিল, আসলে টিউয়ের কথাই বলছে যে নিজে আমি যাকে অ্যাচিভ করেছি তার গলায় লকেট, আর যে বাপ ঠাকুরদা এনে দিয়েছে যে জিনিসটাই তার পেছনে ক্যাঁত। তো কালকে বলেছে এত করেও কিছু হচ্ছে না, এখন কোত্থেকে একটি কমেন্ট খোঁজে আবার টিনাকে নিজের ব্লগে ফিরিয়ে আনলো জ্বলন। টিনাকে নিজের ব্লগে এনে ভিউ তোলার চেষ্টা করছে টিনার নামে, বুঝতে পারছো তো? এই সুযোগ টিনার মা, মানে আমাদের সোনা বাবার মাসি নয়, মাসি নয়, মাসি তো হতেই পারে না। এই সুযোগ কোনো মাসি দেবে জ্বলনকে? এই সুযোগ নিঘাত কোনো পিসি দিয়েছে। টিনার নাম করে একটা ভিডিওতে ভিউ নেবে কন্ট্রোভার্সি দিয়ে, প্লাস টিনার নাম করে লাইভে আসছে, আবার টিনার পিন্ডি চটকাতে আসছে জ্বলন, কমেন্টে ছুতো করে টিনার পিন্ডি চটকাতে লাইভে আসছে জ্বলন, বুঝতে পারছো? পিসি বটে, মাসি হতে পারে না। টিনা কোথাও একটা লাভ রিয়াক্ট দিয়েছিল যে তোমার গোপাল কৃষ্ণকে তো তুমি ছেড়ে এসছো, সেইটাই লাভ রিয়াক্ট দিয়েছে। এক জায়গায় লিখেছে যে হ্যাঁ আমিও ব্লগে আমার সোনাটাকে দেখি, তোমাদের মতোই আমার অবস্থা। বাস এরা একটা ছুতো পেয়ে গেল। জ্বলনকে ওয়াইটিতে প্রতিষ্ঠিত করার ছুতো হচ্ছে টিনাকে ফিরিয়ে আনো, কারণ সীমা আর নেই। সীমা ছিল জ্বলনের ব্লগের সিট ডাঁড়া, সীমা নৌকো বাইতো জ্বলনের, মানে টিনাবিহীন জ্বলনের, টিনাবিহীন জ্বলন ব্লগের, কারণ টিনা যতদিন ছিল ওটা ছিল টিনার ব্লগ। টিনা চলে যাবার পর টিনাবিহীন জ্বলন ব্লগের দাঁড় বাইতো সীমা। সেই দাঁড়টা বন্ধ হবার পরই এখন আবার টিনাকে লাগছে, বুঝতে পারছো? আবার টিনাকেই লাগছে, না হলে ব্লগ উঠবে না। এই অনেক ধরনের কন্ট্রোভার্সি দিয়ে দেখলেও হচ্ছে না, এবং সীমা লেভেলের কন্ট্রোভার্সি একটা জায়গায় স্টপ করতে হবে। ও টিনা নয়, সীমা টিনা নয়, ফেঁড়ে রেখে দেবে, বুঝতে পারছো? ওকেই সোলজার হিসেবে গণ্য করা হয়েছিল একদিন, তখন কিন্তু তার ভাষার জন্যে, মুখের ভাষার জন্যে তাকে রেস্ট্রিক্ট করা হয়নি, উল্টে পিঠ চাপড়ানো হয়েছে, যা যা এগিয়ে যা, আরো গাল দে, আরো গাল দে, আরো বাপ ভাই এক জায়গায় কর, তবে তো আমরা জিতবো। তখন ছিল সে বাহিনীর সোলজার, বুঝতে পারছো? আর এখন সে তার মুখের ভাষা গোনানো হচ্ছে ব্রাত্য, সে দূর থেকে মাছির মতো তুলে ফেলে দেবে। এইখানে আমার আপত্তি। নালে সীমা টিনার সঙ্গে কি করেছে, সীমা ওই তিনটে ছেলেমেয়ের সঙ্গে কি করেছে আমার জানার দরকার নেই, আমি তখন তো ছিলামই না হোয়াইট is on রায়। কিন্তু টিনার সঙ্গে, টিনার ঠাম্মির সঙ্গে, টিনার বাবার সঙ্গে, মায়ের সঙ্গে কি করেছে আমি ভালিভাতি জানি, I know very well. সুতরাং ভুলিনি। কিন্তু সীমা নিজেই বলছে কর্মফল, তবে টিনা অ্যাঙ্গেলটা ও আনছে না, টিনা অ্যাঙ্গেলটা আনছে না, কারণ ওই অ্যাঙ্গেলেই কোর্ট কাছারি শুরু হয়েছে তো। আজকে জ্বলন এসছে টিনা অ্যাঙ্গেলে, সুতরাং ওই অ্যাঙ্গেলটাও আনছে না। তো যাই হোক, সীমাকে নিয়ে তো আসবই। এই ভিডিওটা হচ্ছে জ্বলনের দেয়া কন্ট্রোভার্সি। কোথায় তোমরা দেখছো সে খারাপ আছে? সত্যি তো কোথায় তোমরা দেখছো টিনা খারাপ তো নেই? টিনার পয়সাগুলো জ্বলন হাতিয়ে নিতে পারছে না, টিনা নিজের পয়সায় পার্ক কিনে খাচ্ছে, এর কম জ্বলন। ওই জ্বলনে এত জ্বলেছে যে দেখে দেখে আমি এর নাম দিয়েছি জ্বলনদ্বীপ, বুঝতে পারছো? এ যে জ্বলে পড়া মানুষটা দেখছে টিনার ব্লগ চব্বিশ ঘন্টা, ওর বাপ দেখে, ওর মা দেখে, ও দেখে, এটা হয়তো কিন্তু পরন্তু ডেফিনেটলি। আর একটা অ্যাঙ্গেল তোমাদের বলি, এর পরেও তোমরা বলবে, এরপরেও তোমরা বলবে যে এরা গ্রুপে নামে না, এদের মধ্যে কন্টেন্ট ডিসকাস হয় না। কাল রাতের ভিডিও যেটা আমি করে রেখেছি সেটা হচ্ছে অ্যাডপ্টেড দিদি, মুখপাত্র অফ that Jalon and gang, half pant বাহিনীর মুখপাত্র অ্যাডপ্টেড দিদি পিচ করে দিল আইডিয়াটা যে টিনা যদি কোনো মানে প্যারালাল ইউনিভার্সে জ্বলন আর টিনা মিলে যায় এইভাবে, জ্বলন আর টিনা মিলে যায়, কারণ দুটো সমান্তরাল রেখা, এরা মিলবে না, এবং না মেলার আর্জটা টিনার তরফ থেকে। জ্বলনকে কতটা ঘেন্না করে, যার জন্যে ওই সেম ভুলটা যখন এই দ্বিতীয় বেচু এই মাতাল হোগলা করেছিল, তখন টিনা কিভাবে তুলনা করেছিল যে আমার প্রথম যে জায়গাটায় আমি গেছিলাম বিয়ের আগেও, বিয়ের আগেও তো আমি ছেলেবাজি ছিলাম, আর এইসব বলে কিছু লোক কামিয়ে খাচ্ছে, যাই হোক, তো ওটা টিনা বলেনি। টিনা বলল আমার প্রথম ক্ষেত্রেও যেমন আমার সব কেড়ে নিয়ে আমাকে নিঃস্ব করে দিয়েছিল, দ্বিতীয় ক্ষেত্রেও তাই হলো। তাহলে প্রথম জন যে ভুল করেছিল ওর লিভ ইন পার্টনারও সেই জিনিসটায় আঘাত দিয়েছে বলে লিভ ইন পার্টনারকে ছেড়ে টিনা চলে এসছে, তাই তো? তাহলে টিনার অ্যাঙ্গেল থেকে কোনো মাসি কি করে বলে যে ওখানে ফিরে যাওয়ার কথা? কোনো মাসি বলবে না। টিনার মামার বাড়ির যে ভাই, মামাতো ভাই বলে দিয়েছিল ভুল মানুষের থেকে, ভুল মানুষের সঙ্গে বিয়ে হওয়ার থেকে বিয়ে না করা ভালো। অত্যন্ত আর্জেন্ট ব্লগ, আর্জেন্ট ভিডিও, এটা আমি এক্ষুনি ছাড়ছি, বুঝতে পারছো? আমার একটা ভিডিও অলরেডি গেছে, কাল রাতের ভিডিওটা, ওটা তো আমি এসে এডিট করে ছাড়লাম আর একটুখানি জুড়ে দিয়েছি। এই ভিডিওটা আমি ইমিডিয়েট করে ছেড়ে দিচ্ছি। আচ্ছা, একটা জিনিস দেখো, টিনার পরিবারের লোকেরা পুরো ওয়াকি বাহাল, কারণ তাদের মেয়ে, তাদের বাড়ির মেয়ে, সুতরাং কি পরিমাণ জ্বালা যন্ত্রণা সে ভোগ করেছে সেটা তোমরা ওই মাতাল হোগলার কণ্ঠস্বর থেকেও জানতে পেরেছো। বর্তমানে টিনা হেটার্সদের কাছে হোগলা তো যুধিষ্ঠির, দেখছো না গুপ্তি ল্যাটা থেকে ফকলুতে নেমে এসছে, গুপ্তির কাছে কত প্রিয় হয়ে গেছে, তার ল্যাটাদিত্য কত প্রিয় হয়ে গেছে। তো সেই যুধিষ্ঠির বলেছে যে, সেই যুধিষ্ঠির তো বলেছে যে যে টিনার বাড়ির লোকেরা গুমড়ে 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 মরতো, তারা জানতো যে টিনা কত ওখানে কষ্টে আছে, তারা জানতো। সুতরাং জ্বলন যখন দেখছে যে টিনার কামানো পয়সাগুলো সে পাচ্ছে না, সে আয়েশ করতে পারছে না সেই টাকায়, সে প্রাইভেট করতে পারছে না সেই টাকায়, সে ঘুরে বেড়াতে পারছে না, পেট্রোলের দাম দিতে পারছে না সেই টাকায়, অথচ সেই টাকায় টিনা নিজের ইচ্ছে মতো খাচ্ছে চেঁড়ের পোলাও, তাকে কেউ বিরিয়ানি এনে খাওয়াচ্ছে, যেখানে স্পন্সর ডিনার, জ্বলনের গ্যাটের পয়সাও নয়, স্পন্সর ডিনার। ওই ছেলে করে কেড়ে নেওয়ার নাটকটা ঠিক পরে সন্ধ্যের দিকে একটা ব্লগ টিনার বিয়ের আগের চ্যানেলে ছেড়েছিল। না না, টিনা বিয়ের আগে ছেলে ছিল না, যে বলছে মিথ্যে কথা বলেছে, জেনেই বলেছে মিথ্যে কথা। টিনার বিয়ের আগের ওই চ্যানেলটায় দেখবে সন্ধ্যের দিকে ব্লগ ছেড়েছে স্পন্সর ডিনার। জ্বলন বলল আমার প্রিয় বিরিয়ানি সবার জন্য ফ্রাইড রাইস, যেখানে জানে টিনা বিরিয়ানি কি পরিমাণ ভালোবাসে। এই হচ্ছে নিজের সংসার আর এই হচ্ছে স্বামী। তো এই স্বামী কোনোদিন ওকে বিরিয়ানি এনে খাওয়ায়নি, সেখানে কাজের লোক বলে পাতানো দিদি, মানে বর্তমানে পাতানো দিদি, অ্যাডপ্টেড দিদি, পাতানো দিদি বলে সীমা না, সীমার কথা বলছিলাম, অ্যাডপ্টেড দিদি বলছে সে কাজের লোক, সে ওদের খাবার দাবার মেনে নিতে বাধ্য হচ্ছে, অথচ বিরিয়ানিতে এনে খাওয়াচ্ছে, খুশি মতো আইসক্রিম কিনে খাচ্ছে, খুশির মতো চিড়ের পোলাও খাচ্ছে, খুশি মতো ফ্রোজেন মটন লাগা মাগাচ্ছে, খুশি মতো ড্রেস কিনছে। টিনার পয়সা জ্বলন ইউজ করতে পারছে না, এত জ্বলে পড়েছে ছাই হয়ে গেছে। বেশ কিছুদিন লাডলি বেটি লাডলি বেটি করে কন্ট্রোভার্সি দিল, সেই মানুষটা অত পয়সা সে জ্বলনকে দিচ্ছে না, নিজে পার্ক কিনে খাচ্ছে। তাহলে তোমরা কি করে বলতে পারো টিনা কষ্টে আছে? সে কি বলেছে যে সে কষ্টে আছে? বা তোমরা কোত্থেকে দেখলে? আমায় লাইভে জবাব দেবে। মানে আমি পুরনো কাসুন্দি ঘাটবো, আবার ভিউ তুলবো, আমি টিনার পিন্ডিটা চটকে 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 আবার পয়সা কামাবো। হ্যাঁ রে, এরম পয়সা থাকবে তো? বর্তমানে আমি এই বয়সে পৌঁছে আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি ইউনিভার্সকে তুমি যা দেবে ইউনিভার্স তোমাকে তাই ফেরত দেবে। দেখো আজকে এত ঝড়ঝাপটা, তিন তিনখানা তাগড়া পুরুষ, একজনের কাছে তো লিগ্যাল রাইট এবং প্যাঁচ পয়জারও ছিল, দাঁও পেজও জানা ছিল, ওই লিগ্যাল অ্যাডভাইজার যার কল রেকর্ড তোমরা এদিকের লিগ্যাল অ্যাডভাইজারের কাছে লাইভে শুনেছ, সে তার পোষা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দুইজনা, যাদের মধ্যে লেগে যেত কে বেশি কন্টেন্ট পেলো এই যুদ্ধে, দুইজনা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর এক একজন ইনস্টাগ্রাম বালি হয়তো আছে এদিক ওদিক, আমি জানি না, ফোকলার লাইফে শুনেছিলাম, ওই টুবাই বলছিল তোমার থেকে ইনস্টা ইনস্টাগ্রামে তথ্য নয় তথ্য নয়, টুবাই বলছিল, আমার কোনো জ্ঞান গম্যি নেই, কারুর একজন নাম বোধহয় বলছেন, আমার ঠিক মনে পড়ছে না। তো এই কন্টেন্ট ক্রিয়েটাররা প্লাস ভাইরাল দর্শকেরা সবাই মিলে এই যে জাল, এই একটা তাগড়া পুরুষ প্লাস তোমার বৌদি বা যে লোকাল লোকাল এক পেয়ালার বন্ধু, এক পেগের বন্ধুদের নিয়ে জাল ফেলে বসে আছে, প্লাস বেচু এবং হাফ প্যান্ট বাহিনী এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গ্যাং এবং তাদের জাল, এই তিন তিনটে জাল ছিন্ন করে ওই ছোট্ট মতো টিয়া পাখিটা আজকে উড়ে গেছে, গিয়ে সে স্বাধীনভাবে বাঁচছে এমনি এমনি, কারণ সে ইউনিভার্সকে এটা দিয়েছে। কালকে না পরশু সীমার লাইভে একজন দর্শক বলছিলেন যে silence is the best slap, এই সাইলেন্সের স্ল্যাপ, এই নীরবতার থাপ্পড় টিনা মেরেছে তো এতদিন ধরে, সেই থাপ্পড় ওদের মুখে অটোমেটিক্যালি পড়েছে। দেখো টিনার নাম না নিলে জ্বলনের ভাত জোটে না, দেখলে তো টিনার নামে একটা ভিডিও হলো, টিনার নামে একটা লাইভ হবে, আবার আবার টিনার নামে পিন্ডি চটকাতে লাইভে আসবে এবং ওই কমেন্টে ছুতো করে আবার টিনা এই করেছে, টিনার বাপ এই করেছে, টিনার মা এই করেছে, টিনার ঠাম্মি ওই করেছে, বুঝতে পারছো? আবার বলতে আসবে ওকে টিনা কন্ট্রোভার্সি টেনে আনার সুযোগ আমাদের ত্রিশানু সোনা বাবার কোনো পিসি দিয়েছে, মাসি হতে পারে না, কারণ মামা মাসিরা তো বলেই দিয়েছে যে ভুল মানুষের সঙ্গে বিয়ে হওয়ার থেকে বিয়ে না হওয়া ভালো।
মামা মানুষের মামা মাসিরা বলতেই পারে না, তারা জানে তৃষানু সোনার মা খুব ভালো আছে। সত্যিই তো টিনা কি বলেছে? হ্যাঁ, জ্বলন কি বলেছে? তোমাদের পেছন পাকামো করতে কে বলেছে? তার মানে তোমাদের মধ্যে কন্টেন্ট ডিসাইড হয়েছে যে জ্বলনের লাইভে, জ্বলনের লাইভে, জ্বলনের ভিডিওতে টিনা কন্ট্রোভার্সি টেনে আনতে হবে, জ্বলনের ব্লগে টিনা কন্ট্রোভার্সি টেনে আনতে হবে। এই কন্টেন্টটা ডিসাইডেড হয়েছে, বুঝতে পারছো? কিছু দর্শক গিয়ে কমেন্ট করছে অ্যাকর্ডিংলি, সেই কমেন্টের আলোকে আগের রাতে অ্যাডপ্টেড দিদি ভিডিও করে দিল, সে প্যারালাল ইউনিভার্সে টিনা জ্বলনের বিয়ে দিয়ে ছেড়ে দিলে, এবং সেইখানে সে প্রোটেক্টিভ দিদি গার্জিয়ান অ্যাঞ্জেল হয়ে থাকবে, গার্জিয়ান অ্যাঞ্জেলের রোলটা করবে। ওই যে কে ছিল আমাদের, উফ ছেলের চক্করে এগুলো তো আমার মুখস্থ হয়ে গেছে, ডক্টর স্ট্রেঞ্জ, একটা ডক্টর স্ট্রেঞ্জ, ডক্টর ঢেপি স্ট্রেঞ্জ, সে প্যারালাল ইউনিভার্সে টিনাকে, টিনার নতুন সংসার মানে পুনর্মিলন, জ্বলন টিনার পুনর্মিলনকে যে দর্শকরা কামড়াতে আসবে ঢেপির ঢাল নিয়ে তাদের প্রোটেক্ট করবে। ঢেপির ঢাল মনে রাখবে, ঢেপির ঢাল ঢ্যাপ ঢ্যাপাবে। তো যাই হোক, ফিরে আসি টপিকে ডিয়ার ফ্রেন্ডস। কোনো মানে হয় একটা কমেন্টকে ছুতো করে আবার কি বললো যে মাসি হলে তোমাদের কাছে এটাই এক্সপেক্টেড ছিল। যে মানুষের মনে এখনো তার স্ত্রীর প্রতি এবং স্ত্রীর পরিবারের প্রতি এই পরিমাণ মানে নোংরামো ভরা আছে, এখনো সে শ্বশুরবাড়ির লোকেদের, শ্বশুরবাড়ির রিলেটেড লোকেদের কায়দা করে গাল দিচ্ছে। একটা ভিডিওর কন্ট্রোভার্সি দিয়ে ভিউ তুললো, আবার একটা লাইভে আসবে টিনার সম্বন্ধে অকথ্য বাজে কথা বলতে। আমি চেঁচিয়ে কেন মরছি, কেন বুকের মধ্যে পার্সোনাল ভাবে নিচ্ছি? কারণ টিনার নামটা শুনলেই কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে দর্শক হয়ে যায় আমি বুঝতে পারি না। কেন আমার ভেতরে লাগছে, আমি তো কন্টেন্ট পাবো, জ্বলন লাইভে আসছে আবার টিনার পিন্ডি চটকাবে, তাই না? কিন্তু টিনার পিন্ডি চটকাবে ভেবেই আমার রাগ হচ্ছে। জ্বলন আসছে পিন্ডি চটকাতে টিনা, তোমরা ঢাল তলোয়ার নিয়ে রেডি থেকো, টিনাকে যারা ভালোবাসো তারা রেডি থেকো। ঢেপির ঢাল কদ্দূর কিছু করবে বলে আমার মনে হয় না। আর তার প্রতি যে ইনস্ট্রাকশনটা থাকবে, তাকে যে টার্গেটটা দেয়া হয়েছে সেটাই সে ফুলফিল করবে। আর ঢেপির ঢাল তো অ্যাক্টিভেটেড হবে প্যারালাল ইউনিভার্সে, আমাদের এই ইউনিভার্সে তো নয়। তাহলে এই ইউনিভার্সে বর্তমানে সীমা দিদি তো চলে গেছে, তাকে দুধ থেকে মাছের মতো তুলে ফেলে দিয়েছে, বুঝতে পারছো? বর্তমান দিদি এই ইউনিভার্সে অ্যাক্টিভেট হবেন না। বর্তমান দিদির রিমোট এখন মানে অ্যাডাপ্টেড দিদির রিমোট এখন যার হাতে আছে, তিনি যেদিকে ঘোরাবেন সেই দিকে সে নাচবে, সেই দিকে সে ঢ্যাপঢ্যাপাবে, এই দিকে বললে এই দিকে, ওই দিকে বললে এই দিকে, উল্টো বললে ওই উল্টো, আর নিচে বললে নিচে। সুতরাং উল্টে দেখুন পাল্টে দেখুন, যে দেখাবে তার উপর ডিপেন্ড করছে, বুঝতে পারছো? কাল রাত্রিরেই একটা সিনেমা দেখলাম, ও কন থি, টিনার সম্বন্ধে এই কথাটা খাটে, ও কন থি, ও লক্ষ্মী থি, যে এখনো পর্যন্ত মনিকা ডার্লিং এর সংসারে ডাল চালের বরসাত করে যাচ্ছে, এখনো অন্নদান করছে, জলনকে কন্নদান করছে, জলনের পাতানো মানে বর্তমান পাতানো অ্যাডপ্টেড দিদিকে অন্নদান করছে। ওরে টিনাকে তোরা ছেড়ে দে না, মেয়েটা ভালো আছে তো, আর টিনাই বা কেন এই ধরনের কমেন্ট করতে যায়? ওই কমেন্টটা করে টিনা এদের আবার আশীর্বাদ দিল, তথাস্তু, আমি আশীর্বাদ দিচ্ছি, আরো বেশ একটা মাস তোমরা রোজগার করে খাও। ওদিকে ডিম বসে যাবে, ওদিকে শিম তো এখন বর্তমানে চুপকি চুপ করে রয়েছে, কারণ এখন ডিম বসবে, রিম বসবে, আর ওদিকে আর একটা সুম সুম সুতো, সে তো রেডি হয়ে বসে আছে টিনাকে নোংরা করতে। কারণ ওই যে হোগলা, হোগলা তো বর্তমানে সহবাসের ভঙ্গিগুলো তাকে বলছে না, সহবাস, এই যে আনন্দটা, টিনাকে একটু খারাপ বললেই যদি এই আনন্দটা পাওয়া যায়, সেই আনন্দ কোনো সুতো মিস করে? সে কটনের সুতোই হোক, সে পলিয়েস্টারের সুতোই হোক, সুতো তো সুতোই হয়। সে ওই জট পাকিয়ে কামাবে, তার জীবনের জটটা পাকিয়েছিল দু মাসের জন্যে, সে কপাল ভালো, তার শ্বশুর শাশুড়ি তার জন্য পঞ্চব্যঞ্জন রেঁধে আবার শাশুড়ি মা ওয়েট করছে গো খাওয়াবার জন্যে। এদের কি কপাল, আর আমাদের মেয়েটার কি কপাল না? আমার কেন ভেতরে এত রাগ হচ্ছে? আমি বোকা আছি না? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে খুশি হ, কন্টেন্ট পাবি, কন্টেন্ট পাবি। এই নিজেকেই বলছি, তোমাদের না, আমার নিজেকে দেখা যাচ্ছে তো ক্যামেরায়, কিন্তু রাগ হচ্ছে। তোমরা বুঝতে পারছো কি, ছুতো করে টিনা কন্ট্রোভার্সিকে আবার টেনে আনছে জলনের তার নিজের ব্লগে। টিনাকে নিয়ে একটা ভিডিও গেল, টিনাকে নিয়ে লাইভ আসছে, আবার কমেন্ট বক্সে যে শরীরের চাহিদার জন্য পালিয়ে গেছে তাকে সংসারে এনো না। শরীরের চাহিদাটা মেটানোর দায়িত্ব কার? একটা প্রাপ্তবয়স্কা মেয়ের শরীরের চাহিদাটা মেটাবে বলেই তো স্বামীর হাতে তুলে দেয়, পরের বাড়ি কেন ঝিকাটতে দেয় বাপ মা? যাতে প্রাপ্তবয়স্কা মেয়ের থেকে কোনো ভুল না হয়ে যায় এবং ওই প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্ক ছেলেটার থেকেও কোনো ভুল না হয়ে যায়, সেই জন্যেই তো এই একটা মানে ঢাকঢোল পিটিয়ে বাবা মারা ফুলশয্যার জন্যে একটা অনুষ্ঠান করে দেয়। বিয়েটা তো কি আলটিমেটলি ফুলশয্যা হবে বলেই তো বিয়েটা। সেখানে বরের কাজ কি? কি বিছানায় যদি মাকেই শোয়ানো থাকতো, পিসিকেই শোয়ানো থাকতো, বাপকেই শোয়ানো থাকতো, তাহলে বউ আনার দরকারটা কি ছিল? শরীরের চাহিদা মেটাতে তার শরীরের চাহিদা বর কেন মেটায়নি?
আশ্চর্য তো, তাহলে নিজের আদর করে বুকে করে আদর করে মানুষ করা মেয়েটাকে পরের বাড়ির লোকে কি শাশুড়ির পেছনের গন্ধ শুকে কালো হাড়ির পেছনটা মাজার জন্যে পাঠায়? তোমরা তো দর্শক, ওই যে যারা জ্বলনের দর্শক তাদের বলছি, তোমাদের বাড়ির মেয়েকে বিয়ে কিসের আশায় দাও? স্বামী পাবে বলেই তো দাও। সেই আজ আবার শুরু হয়ে গেছে কমেন্ট বক্সে, শরীরের চাহিদা মেটাবার জন্য যে চলে গেছে তাকে সংসারে ফিরিয়ে এনো না। তাহলে দেখছো ব্যাপারটা, দেখছো টিনাকে ছেলের সঙ্গে কে মিলতে দেয়নি, টিনার সংসার কে ভেঙেছে? আদৌ কি শরীরের চাহিদা মেটাবার জন্যে সে গেছিল? টিনা কি হোগলার সঙ্গে বৌদিবাজের সঙ্গে দেখা করেছিল, কোনো মিটিং ফিক্স করেছিল? ওই লোকটাই তো জবরদস্তি টিনাকে ওই মন্দিরার মতো নাটক করে পয়সা তোলবার জন্যে, টিনাকে নোংরা করে বেচবার জন্যে বাপের বাড়ি পাঠিয়েছিল। টিনাকে বেচে পয়সা তুলবে বলে পাঠিয়েছিল তো বাপের বাড়িতে। তাহলে তোমরা কি করে বলো শরীরের চাহিদায় সে পালিয়ে গেছে? আর পালিয়ে যদি শরীরের চাহিদায় যায়, তোমাদের যে বিলাভেড দাদা তার কি কিছুই নাই? তাহলে এখন সে প্রাইভেট প্রাইভেট খেলছে কি করে? তার সেই জিনিসটা কি মানে জং ধরে গেছিল নাকি? তাহলে বিয়ে কেন করেছিল? যাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার তো তাতা থই থই করার কথা না। আজকে ব্লগ থেকে কন্ট্রোভার্সির কন্টেন্ট পেলাম, ইজি কন্টেন্ট, আবার লাইভ থেকে পাবো। তবু জানি না বুকের ভেতর প্রচণ্ড একটা রাগ হচ্ছে যে মেয়েটা শান্তিতে আছে গো, তবু তাকে নিয়ে আবার টানা হেঁচড়া, আবার জ্বলনকে কামাবার রাস্তা করে দিল। অ্যাকচুয়ালি সীমা তো সরে গেছে না, জ্বলনকে বাঁচাবার জন্য এবার টিনাকে লাগবে। টিনা ওদিকে একটা শর্ট ছেড়েছে, मैं তো রাস্তে সে যা রহি থি, मैं तो भेलपूरी खा रही थी, तुझे मिर्ची लगी तो मैं क्या करूं, तुझे मिर्ची लगी तो मैं क्या करूं। এক্স্যাক্টলি ও নিজে মনে নিজেকে নিয়ে আছে। সেই আমি কস্তুরী সে মৃগের মতো নিজের গন্ধে নিজেই ভুলি, ও নিজের গন্ধে নিজে ভুলে আছে। কস্তুরী মৃগর নাভিতে যে সুগন্ধ বেরোয় সেই সুগন্ধে কস্তুরী মৃগ পুরো বনে ছুটে ছুটে বেড়ায়, সে নিজের গন্ধে নিজে ভুলছে। আর এরা তার পেছনে লেগে আছে। এই যেমন অ্যাডাপ্টেড দিদি, তেমনি এই নছল্লা ভাই। তোমরা একটা জিনিস বোঝো না গো, গো দিদিরা, দর্শক দিদিরা, যেই নিজের দিদির ভাই হতে পারে না, যার কাছে ফোঁটা নিয়ে দিদি পাতালো তার ভাই হতে পারলো না। সীমা কি না করেছে ওদের জন্য? সীমা অন্যায় করেছে, কিন্তু ওই লোকটার তো উপকার করেছে। এই অ্যাঙ্গেলে বলছি আমি, সীমা অন্যায় করেছে, সীমাকে সেইভাবে সাপোর্ট করছি না, কিন্তু ওই লোকটা কি করে বলে ও আজকে উপকার নিয়ে ও সৎ হয়ে গেল, সীমা ভালো হয়ে গেল, সেটা তো হতে দেবো না। তো যাই হোক, প্রচন্ড রাগ হচ্ছে, ভিডিওটা এখানেই রাখি। তোমাদের কমেন্ট বক্সে তোমাদের ইন্তজার রইল, ঠিক আছে? See in the next video. আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নিজের মুডটা হালকা করছি, যাতে তোমরা তো কন্ট্রোভার্সি দেখতে আসো, তোমরা যাতে মজা পাও। Hello, bye.